আমাদের সেট আপ মোটামুটি কমপ্লিট। মোটামুটি আরও 2 ঘন্টার মতো, 2 থেকে 3 ঘন্টা সময় লাগবে সম্পূর্ণ সেট আপ শেষ করতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সালামু আলাইকুম ভাইয়া। হ্যাঁ হ্যাঁ,
কারণ ব্যান তো আটকে রাখছি বুরাক বুঝছো, হেলমেট কি খুলবা না?
এই একটা ফুটেজ নিতেছি আর কি।
ফুটেজ নিচ্ছ নাও।
হ্যাঁ হ্যাঁ, রেকর্ড বাই the events.
আমি অনেক রিকোয়েস্ট করে ব্যান আনাইছি, প্রতি মোড়ে মোড়ে পুলিশের বলেছি যে আমার ইভেন্ট চলে, আমার আনতেই হবে ব্যান, এই দিয়ে আনতে হবে। ব্যানে কি আনছে? ওই যে মাল ভরা, ওই মদ।
এটা হচ্ছে ইন্টারকন্টিনেন্টাল। কিছুদিন আগে এটার নাম ছিল শেরাটন, এটার নাম চেঞ্জ করে হচ্ছে ইন্টারকন্টিনেন্টাল রাখা হয়েছে। এই হচ্ছে ভিউ, এটা হচ্ছে টাচের কাজ করতেছে অলরেডি, এখনো শেষ হয় নাই। এটা হচ্ছে আমাদের সেভির একটা লাঞ্চিং ইভেন্ট। আপনারা দেখতে পাচ্ছেন SAVEE love your skin launching event and award show. এটা হচ্ছে আমাদের ওয়াকওয়ে। সো আমি আপনাদের আরও দেখাবো আমাদের সম্পূর্ণ ডেকোরেশনের কাজ শেষ হইলে দেন হচ্ছে ফাইনাল আউটপুটটা কি হয়। সো আশা করি ওই পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। সো আমি হচ্ছে আপনাদের একটু গেটের দিকে নিয়ে যাই, ওইখানে গেটের কাজ করতেছে। আমাদের যে গেটগুলো, এগুলো হচ্ছে লাইটিং গেট হবে। তো গতকালকে রাতে 2টার দিকে আমি চলে গেছি, কারণ হচ্ছে আমার অনেক ঘুম আসতেছিল, that's why চলে গেছি। সো এখন দেখি ফাইনালি আসলে কোন পর্যন্ত কাজ কমপ্লিট হলো। এই যে একটা লাইটিং গেট, হ্যাঁ, স্টার রঙের কাজ চলতেছে, পারগানগুলো এখানেই আছে। মোটামুটি আমাদের কাজ শেষ করতে আরো অনেক সময় লাগবে। এগুলো হচ্ছে সবগুলা যে পারগান তা না, এগুলো হচ্ছে আপনার টাচের লাইট, এগুলো হচ্ছে সার্ফি, কনসার্টে যে লাইটগুলো ইউজ করে, আপনারা যারা জানেন বা পরিচিত আছেন তারা বুঝতে পারবেন। কাকা, ও কাকা, কতক্ষণ লাগবে আর রঙের কাজ শেষ হইতে? ঘন্টা দুয়েক না? আচ্ছা আচ্ছা। তো সেলিব্রিটিরা আজকে আসবে এখানে। এখানে হচ্ছে আজকে সাকিব খান আসবে, বুবলি আসবে, অনন্ত জলিল আসবে। সো আমাদের সামনে আরেকটা গেট আছে, আমি যাচ্ছি হচ্ছে গেটে, গেটটা আপনাদের দেখানোর জন্য।
এখানে আমাদের ভাইয়েরা আছে।
কি লাগাইছেন ক্যামেরা?
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা, একটা ফুটেজ নিচ্ছে আর কি। সব এখানে কার পার্কিং। আর মেন গেট হচ্ছে এইটা, কারণ আমি এদিক দিয়ে আসি নাই, কারণ আমার একটু পর পর বাইরে যাইতে হয়, that's why হচ্ছে আমি এদিক দিয়ে আসি নাই। সো এই হচ্ছে ভিউ ইন্টারকন্টিনেন্টাল। প্রত্যেকটা বাল্ব জ্বলবে এবং হচ্ছে এই যে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন SAVEE launching event and award show, এটা হচ্ছে এটাও জ্বলবে আর কি, বিলবোর্ড। আর এই প্রত্যেকটা লাইট জ্বলবে। এখানে হচ্ছে সম্পূর্ণ একটা ওয়াকওয়ে হবে। আমরা এখনো কার্পেট দেই নাই, দিব, কারণ হচ্ছে এখন যদি দেই সেক্ষেত্রে ময়লা হয়ে যাবে। সো that's why আমরা প্রোগ্রামের কিছু সময় আগে আমরা হচ্ছে এটা কাভার করে দেবো কার্পেট দিয়ে। আমি আপনাদের এটাও দেখাবো। এই যে এই পাশে সেলিব্রিটিরা পিকচার তুলতেছে। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে কাউন্টার। আর আজকে হচ্ছে এই যে সেভি লঞ্চিং ইভেন্ট। ভাই কি অবস্থা?
এই ভাই কোন মাছ
আর কতক্ষণ লাগবে?
এই তো এই গেছে, আমি হুকড়া করে দিলে।
রংটা শেষ হলে এটা কমপ্লিট না? ঠিক আছে। তো আমি এখন একটু ইনডোরে চলে যাই, হেলমেট ব্যাগ সব গুছায় রাখি, কারণ কিছুক্ষণের মধ্যে প্রোগ্রাম শুরু হবে। আর আরেকটা জিনিস হচ্ছে, এটা হচ্ছে আমাদের 360 ডিগ্রি ফটো বুথ। এটা হচ্ছে ডিভাইস, বাট এখনও ইনস্টল করা হয়নি এখানে। সো এটা এখানে যখন ইনস্টল করা হবে তখন আমি আপনাদের দেখাবো যে আসলে 360 ডিগ্রি ফটো বুথটা কেমন হলো। আমাদের টাচের কাজ মোটামুটি কমপ্লিট।